সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ujjath Tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলা রাজৈর উপজেলা আমগ্রামে। আমগ্রামে এখানে রাজৈরের মাটি ও মানুষের বন্ধু 18 সালে বিএনপি মাদারীপুর 2 আসনের নির্বাচন করেছে, এমপি নির্বাচন ধানের শীষ নিয়ে, সেই পদপ্রার্থী মিল্টন বৈদ্য এখানে জনগণের মাঝে এখানে বসে সে খানা খাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে একই সাথে তারা বসছে এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, মাদারীপুর 2 আসনে মাটি ও মানুষের বন্ধু, গণমানুষের নেতা, সে সাধারণ জনগণের সাথে এখানে একসাথে সে শ্রাদ্ধ খাওয়ার জন্য বসছে বাবু মিল্টন বৈদ্য। দেখুন সেই দৃশ্যটি দর্শক।
আগে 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 ডাল দিলি কে?
মহাশয়, এই পিতৃহারা সন্তানদের বিদেহী আত্মার কল্যাণের নিমিত্তে আশীর্বাদ প্রদান করবেন। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আশীর্বাদের সময়টুকু অন্তত আপনারা একটু নীরবতা পালন করবেন।
দাঁড়া দাঁড়া, দেখি
দেখি জায়গা
আপনারা সবাই লক্ষ্য করেছেন, পিতৃহারা ছেলে পুত্রবধূ আমার এমন কোনো জ্ঞান বুদ্ধি নাই, সাধন ভজন নাই, যার দৌলতে আমি আশীর্বাদ করতে পারি। সেই আশীর্বাদের কর্তা পরমপিতা পরমেশ্বর। আর এই শ্রাদ্ধ বাসরে যারা আছে বৈষ্ণব বৃন্দ, আপনারা আশীর্বাদের মালিক। তারপরেও আমার শ্রদ্ধাভাজন দাদা আশীর্বাদের কথা বলেছেন, আসলে ফেলাতে পারলাম না। হ্যাঁ, সবাই জানেন আমরা এই পৃথিবীতে আছি, এসে নানান কাজে জড়িয়ে পড়ি, কখনো ভালো কাজ করি, কখনো মন্দ কাজ করি। প্রেমদা ছিলেন একজন সমাজসেবক। তার কথা মনে পড়লে আমার এই সমাজের কথা চলে আসে। সমাজের এমন কোনো দিক নাই তার ছোঁয়া পড়েনি।
বাবা,
আজকে এই প্রেমদা সকালে আমি বলবো।
আমি বাড়ি লোক পাঠাইছি।